নমস্কার বন্ধুরা, Blue Maple's Kitchen আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে আমি বানাতে চলেছি পালং শাক দিয়ে পকোড়া। পালং শাককে তো আমরা নানা রকম সবজি দিয়ে রান্না করে খেয়েই থাকি, তো একটু ডিফারেন্ট টাইপের যদি করতে চান তাহলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন।
পালং শাকের পকোড়া বানানোর জন্য আমি এখানে দু কাপ মতো পালং শাক নিয়ে নিয়েছি। এগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমি একটু হাত দিয়ে সামান্য এরকমভাবে চেপে নিয়ে মাখিয়ে নিয়েছিলাম। এবার আমি এর মধ্যে দেব বেসন। আমি টু টেবিল স্পুন বেসন দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দেব পেঁয়াজ কুচি। একটা পেঁয়াজ আমি কুচো করে নিয়েছি মিডিয়াম সাইজের। পেঁয়াজটা চাইলে আপনারা বাড়িয়েও দিতে পারেন। রসুন কুচি, তিনটে রসুনের তিনটে রসুন আমি এখানে থেতো করে নিয়েছি। আর দেব আদা পেস্ট, হাফ টিস্পুন আদা পেস্ট আমি দিয়ে দিয়েছি। এর মধ্যে এখন দেব এখন আমি এর মধ্যে দেব one table spoon bread crumb. আমার স্পুনটা এখানে একটু ছোট বলে আমাকে একটু বেশিবার দিতে হচ্ছে। One table spoon bread crumb দিয়ে দিয়েছি। দেব পরিমাণ মতো লবণ, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, এক টিস্পুন লাল লঙ্কা গুঁড়ো। ঝালটা নিজস্ব স্বাদ অনুসারেই ব্যবহার করবেন। লাল লঙ্কা গুঁড়ো দেওয়ার পর আমি দেব জোয়ান। এর মধ্যে সামান্য জোয়ান, জোয়ানটাকে আমি হাতে আগে এরকম করে একটু ঘষে নিচ্ছি। ঘষে নিলাম। এবার আমি এটা দিয়ে দেব। আর দিচ্ছি আমি এর মধ্যে সামান্য বেকিং পাউডার, এই হাফ টিস্পুন। আর দেব সামান্য বেকিং সোডা। সামান্য বেকিং সোডা দিয়ে দিলাম। এবার আমি এগুলোকে আগে শুকনো অবস্থায় মেখে নেব, তারপরে আমি বুঝে জল দেব, কারণ পালং শাক থেকেও কিন্তু একটু একটু জল ছাড়ে। ওরা জল ছাড়াই কিন্তু আমি মাখিয়েছিলাম, তাতে কিন্তু বাইন্ডিংসটা হয়ে গেছে, আমার জলের আর প্রয়োজন হয়নি। আমি একটু তুলে দেখাচ্ছি, দেখুন দেখুন শেপ চলে আসছে, অর্থাৎ আমার আর জলের প্রয়োজন নেই, এটা হয়ে গেছে। তাই আপনারাও কিন্তু প্রথমেই জল দিয়ে মাখাবেন না, আগে পালং শাকের সঙ্গে ভালোভাবে মাখিয়ে নেবেন। যদি মনে হয় প্রয়োজন হয় জল লাগবে তাহলেই জল দেবেন।
কড়াইতে আমি ভাজার জন্য তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, একটু দেখে নিচ্ছি। হ্যাঁ, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পকোড়াগুলো ছাড়ব। আমি এখানে এরকম গোল গোল করে ছাড়ছি। ফ্লেমটা কিন্তু অবশ্যই মিডিয়ামে থাকবে। আপনারা চাইলে এর থেকেও একটু বড় করে ছাড়তে পারেন। শেপটা যার যার নিজস্ব পছন্দ অনুসারে। দেখুন বন্ধুরা, এক পিঠটা লাল লাল হয়ে যাওয়ায় আমি কিন্তু উল্টে দিয়েছি। এভাবেই আমি দু পিঠ ভালো করে ভেজে নিই। এটি কিন্তু খুব ভালো একটি স্ন্যাক্স, খুব চটজলদি টি টাইম স্ন্যাক্স হিসাবে ভালো লাগবে। আবার ডালের সাথে যদি খান, অর্থাৎ ভাত ভাত খাওয়ার সময়, তাতেও কিন্তু ভালো লাগবে। বন্ধুরা, পকোড়াগুলো কিন্তু একদম ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এগুলোকে নামিয়ে দেব। নামানোর আগে জাস্ট এক মিনিট আমি একটু ফ্লেমটা হাই করে দিলাম। হাই ফ্লেমে এক মিনিট কন্টিনিউ একটু নাড়াচাড়া করব, করে তারপরে আমি এটাকে তুলে দেব। তাহলে কি হবে যে তেলগুলো, এক্সট্রা তেলগুলো থাকে সেগুলো কিন্তু আর এটাতে সোক করবে না। তাহলে রেডি হয়ে গেছে বন্ধুরা পালং পকোড়া বা পালং শাকের পকোড়া। খুবই ডেলিশিয়াস একটি স্ন্যাক্স, খেতে কিন্তু অত্যন্ত ভালো লাগে। একরকম পালং শাক খেতে তো রোজ রোজ ভালো লাগে না, তো একটু চেঞ্জ করার জন্য মুখরোচকভাবে বানানো যেতেই পারে।
আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে রোজকার মতো রিকোয়েস্ট রইল, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, আর নতুন বন্ধুরা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী আরও নানান রকম ভিডিওস নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। নমস্কার।